এই মুহূর্তে Aajkaal .in-এর পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি জি বাংলার সদ্য শুরু হওয়া ধারাবাহিক কুসুমে। কুসুমের ফ্লোরে এই মুহূর্তে আমরা রয়েছি। ফ্লোরে ঠিক কি চলছে আর নায়ক নায়িকারা কি বলছে এই সিরিয়াল নিয়ে, চলুন তাহলে শুনে নেওয়া যাক।
ঈশান চরিত্রটা আর্যর থেকে একদমই আলাদা, কারণ আমি সবসময় চেয়েছি দর্শকেরা আমাকে অন্য অন্য চরিত্রে দেখুক, অন্য অন্যভাবে দেখুক। চরিত্রটা হচ্ছে যে এই গাঙ্গুলি পরিবারের বলতে পারো একটা স্পয়েল ছেলে, যেখানে ও শুধু পার্টি করে বেড়াতে পছন্দ করে, প্রচুর মেয়ের সাথে গল্প করে। তোমরা সিনেও দেখেছো হয়তো তিনটে মেয়ের সাথে একসাথে ভিডিও কলে কথা বলছি, সেখানে আমি মায়ের কাছে কেস খেয়ে যাই। তো সেই একটা পয়েন্টও আছে, আবার এই পয়েন্টও আছে যে ও মন থেকে খুবই ভালো, ও পরিবারকে সবসময় ওই জায়গাটা দেয় যেখানে পরিবারের যেখানে প্রোটেকশন দরকার হয়, তো সেই জায়গা থেকে সেটা প্লাস যেখানে আমাদের কুসুম যে জাদুকর, তো সেই জায়গাতে ওখানেও একটা কেমিস্ট্রি আছে, যেখানে আমি ওকে জাদুকর বলে ডাকি, ওর ডাক নাম দিয়েছি, কারণ ও সব মুশকিল আমার আসান করে দেয়, ঈশানের সব মুশকিল আসান করে দেয়। তো আমার এই চরিত্রটার প্রচুর প্রচুর ভেরিয়েশনস আছে, আর প্রচুর মজা লাগছে এই চরিত্রটা করতে, আর সব মিলিয়ে আমার প্রচণ্ড ভালো লাগছে, আর আশা করি আপনাদের সবারও ভালো লাগছে।
হ্যালো এভরিওয়ান, আমি হলাম তানিষ্কা, মানে আপনাদের সকলের প্রিয় কুসুম। এখনো অবধি কুসুম তো এসছে গ্রামে তার ভাই ঘন্টুকে নিয়ে, তার মিষ্টি ছোট্ট ছাগল ছানা পান্তাকে নিয়ে। মালদা থেকে এসছে চন্দননগরে গাঙ্গুলি পরিবারে। তো আমার তো সবসময় ইচ্ছা দেবী মায়ের সেবা করা। ছোট থেকেই দেবী মায়ের গল্প শুনেছি বাবার কাছে, যেখানে সবাই রাজা রানীর গল্প শুনে, আমি দেবী মায়ের গল্প শুনে বড় হয়েছি। দেবী মা আমার জন্য ঈশ্বরের মতন আমার জীবনে, মানে আমি সবসময় দেবী মায়ের সেবা করতে চাই, দেবী মায়ের পাশে থাকতে চাই, আর সবসময় দেবী মাকে খুশি দেখতে চাই। তো এখনও অবধি দেবী মায়ের মনের জায়গা তো আমি সেইভাবে করতে পারিনি, কিন্তু এখন কুসুম চেষ্টা করছে দেবী মাকে সেবা করার। অনেক ভুল বোঝাবুঝিও হয়েছে, দেবী মা কুসুমকে অতটা এখনো পছন্দ করছে না, অতটা ভরসা করছে না, কিন্তু আস্তে আস্তে হয়তো দেবী মা কুসুমকে ভরসা করবেন।
আমি হলাম সপ্তর্ষি, কিন্তু এই মুহূর্তে আমি সপ্তর্ষি নই, এই মুহূর্তে আমি আয়ুষ্মান, আপনাদের সকলের পছন্দের কুসুমের আয়ুষ্মান। এই মুহূর্তে আমরা আছি, মানে আমি আছি কুসুমের সেটে, এবং এই আমাদের পরবর্তী সিনের তোড়জোড় চলছে। একবার একবার দেখিয়ে দাও প্লিজ।
তো এইভাবেই আমাদের তোড়জোড়ের মধ্যে দিয়েই শ্যুট হয় এবং ইতিমধ্যেই আপনারা 1.5 মাস হতে চললো, খুবই কম সময়, এবং তার মধ্যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, তাতে আমরা সত্যিই আপ্লুত এবং সেটা রিফ্লেকশন পাচ্ছি আমরা প্রত্যেক সপ্তাহের টিআরপিতে। এইবার আসি আমার চরিত্র আয়ুষ্মানকে নিয়ে। আয়ুষ্মান গাঙ্গুলি, ইন্দ্রাণী গাঙ্গুলির বড় ছেলে আয়ুষ্মান গাঙ্গুলি, মানে ইন্দ্রাণী গাঙ্গুলির সাথে আয়ুষ্মান গাঙ্গুলির সম্পর্ক, তার ভাই ঈশানের সাথে আয়ুষ্মানের সম্পর্ক, মিষ্টি সম্পর্ক, দুষ্টু মিষ্টি সম্পর্ক, এবং আস্তে আস্তে কুসুমের সাথেও একটা বন্ধুর সম্পর্ক আস্তে আস্তে তৈরি হচ্ছে আয়ুষ্মানের। আপনাদের ভালোবাসা বজায় থাকুক, সকলে ভালো থাকবেন আর দেখতে থাকবেন প্রত্যেক দিন বিকেল 5:30টায় কুসুম, শুধুমাত্র জি বাংলায়।
শুটিং ফ্লোর কিন্তু জমজমাট, এখন শুটিং চলছে। আর আপনারা তো শুনলেনই নায়ক নায়িকা কি বললো, কুসুম কিন্তু ভীষণ একটা মিষ্টি গল্প, সম্পর্কের গল্প, সেই সঙ্গে আরো অনেক নতুন টুইস্ট রয়েছে। আপনারা দেখছেন কি কুসুম? জানিয়ে ফেলুন আমাদের কমেন্ট সেকশনে। আর আজকাল ডট ইনে এরকম আরো অনেক সেটের ভিডিও দেখতে হলে কমেন্ট করুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আজকাল ডট ইন।